আজ একটা বিশাল চুরির গল্প শোনাবো। এক রূপকথার দেশে এক মালিনী ছিল। মালিনীর ভারী ইচ্ছা ছিল ছোট্ট একটা নিজের বাগান তৈরি করার, কিন্তু মালিনীর কাছে তো যথেষ্ট মুদ্রাও ছিল না যে সে হাট থেকে নিজের পছন্দ মতো গাছ কিনে আনবে। তাই তাকে শেষমেশ চুরির পথ অবলম্বন করতেই হলো। এবার বড় প্রশ্ন হলো, চুরিটা সে করবে কোথায়? সে তো আর বাড়ির থেকে তেমন কোথাও যায়ও না। হঠাৎ একদিন পাঠশালায় তার পরীক্ষা ছিল, কিন্তু তাতে তার কোনো যায় আসে না। পরীক্ষা দিতে গিয়েও মনটা তার ছিল গাছেদের দিকে। মনটা আকুল বিকুল করছিল যে সে কোথার থেকে গাছ আনবে। পাঠশালায় এমন গাছ থাকলে সে কি আর না নিয়ে থাকতে পারে? ঝোঁক বুঝে ছুটির পর নিজের পছন্দ মতো গাছ সে চুরি করে বাড়িতে নিয়ে এলো আর বাগানটাকে সুন্দর তিনটে গাছ উপহার দিল। এবার তো মালিনীর বিশাল ভয় ধরেছিল মনে, গুরুদেব যদি এ চুরির কথা জানতে পারে কোনো ক্ষণে। কিন্তু ভয় করে আর কি করা, চুরি করতে সে তো আর পড়েনি ধরা। আমার গল্প ফুরালো, প্রাণটি তার জুড়ালো। তোমরা সকলে গাছ লাগাতে থাকো আর গাছকে ভালোবাসতে থাকো। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।